নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পুজোর সময় টোটাল একুশ দিন ছুটি, তার পাশাপাশি দু হাজার পঁচিশ সালে বাংলার সরকারি কর্মচারীদের জন্য হলিডে লিস্ট প্রকাশিত করেছে পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, কোন কোন দিন ছুটি থাকছে দু হাজার পঁচিশে সরকারি কর্মচারীদের জন্য। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, উৎসবের মরশুমে সব মিলিয়ে একুশ দিন ছুটি দিল পশ্চিমবঙ্গ সরকার। দুর্গাপুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা এবং ছট পুজো মিলিয়ে দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত রাজ্যে সরকারি কর্মচারীদের জন্য একুশ দিন ছুটি থাকবে। শুক্রবার রাতে আজ রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে যে ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে তাতে দুর্গাপুজো, কোজাগরী লক্ষ্মী পুজো মিলিয়ে বারো দিন ছুটি দেওয়া হয়েছে। এর পাশাপাশি কালী পুজো, ভাইফোঁটা এবং ছট পুজো মিলিয়ে আবার ন দিন ছুটি থাকবে। অর্থাৎ সব মিলিয়ে উৎসবের মরশুমে হাতে গোনা কয়েকদিন অফিস যেতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। দুর্গাপুজো কবে কবে ছুটি বলা হয়েছে, একে চতুর্থী, চতুর্থী পড়ছে ছাব্বিশে সেপ্টেম্বর, সেদিন কিন্তু শুক্রবার। এর পাশাপাশি পঞ্চমী সাতাশে সেপ্টেম্বর, সেদিন কিন্তু পড়ছে শনিবার। ষষ্ঠী পড়ছে আঠাশে সেপ্টেম্বর, সেদিন কিন্তু রবিবার। সপ্তমী পড়ছে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার। তার পাশাপাশি অষ্টমী পড়ছে তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার। নবমী পড়ছে ফার্স্ট অক্টোবর, সেদিন কিন্তু বুধবার। দশমী পড়ছে দোসরা অক্টোবর, সেদিন কিন্তু বৃহস্পতিবার। তেসরা অক্টোবর দুর্গাপুজোর জন্য বাড়তি ছুটি। এর পাশাপাশি চারই অক্টোবর পুজোর জন্য বাড়তি ছুটি। এর পাশাপাশি পাঁচই অক্টোবর রবিবার। এগারোই যেটা বলা হয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো, সেদিন কিন্তু পড়ছে ছয়ই অক্টোবর, সেদিন কিন্তু সোমবার, সেদিন কিন্তু ছুটি থাকছে। সাতই অক্টোবর মঙ্গলবার বলা হয়েছে কোজাগরী পুজোর জন্য আরও বাড়তি ছুটি রাজ্য সরকারের তরফ থেকে। কালী পুজোর সময় কবে কবে ছুটি থাকছে বলা হয়েছে, কালী পুজো কুড়ি অক্টোবর, সেদিন কিন্তু সোমবার। একুশে অক্টোবর কালী পুজোর জন্য বাড়তি ছুটি। বাইশে অক্টোবর সেদিন কিন্তু বুধবার পড়ছে, কালী পুজোর জন্য বাড়তি ছুটি। এর পাশাপাশি ভাইফোঁটা পড়ছে কিন্তু তেইশে অক্টোবর, সেদিন কিন্তু বৃহস্পতিবার, সেদিন কিন্তু অলরেডি ছুটি দেওয়া হয়েছে। চব্বিশে অক্টোবরও সেদিন শুক্রবার পড়ছে, সেদিন কিন্তু ভাইফোঁটার জন্য বাড়তি ছুটি দেওয়া হয়েছে। তাছাড়া ছট পুজোর জন্য দু হাজার পঁচিশ সালে দুদিন ছুটি দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। অর্থ দপ্তরের ছুটির তালিকা অনুযায়ী ছট পূজার জন্য সাতাশে অক্টোবর সেদিন কিন্তু সোমবার এবং আঠাশে অক্টোবর সেদিন কিন্তু মঙ্গলবার, পরপর কিন্তু দুদিন ছুটি দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। এর পাশাপাশি বলা হয়েছে রবিবার হওয়ার কারণে কোন কোন দিন ছুটি মাস যাবে, তো দেখুন, দেখে নিন।
বলা হয়েছে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মদিন, সেদিন কিন্তু রবিবার পড়ছে, সেদিন কিন্তু আপনাদের ছবি ছুটি মাস চলে যাচ্ছে। এর পাশাপাশি ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেদিন কিন্তু রবিবার হয়, আপনাদের ছুটি কিন্তু মাস চলে যাচ্ছে। এর পাশাপাশি সরস্বতী পুজো দোসরা ফেব্রুয়ারি, সেদিন কিন্তু রবিবার পড়ছে, সেদিন কিন্তু আপনাদের ছুটি মাস চলে যাবে। রামনবমী পড়ছে ছয়ই এপ্রিল, সেদিন কিন্তু রবিবার পড়ছে, রবিবারের জন্য আপনাদের এই রামনবমীর ছুটি কিন্তু বাদ পড়ে যাচ্ছে। এর পাশাপাশি মহরম মহরম পড়ছে ছয়ই জুলাই, সেদিন কিন্তু রবিবার পড়ছে, সেই জন্য কিন্তু আপনাদের ছুটি মাস চলে যাচ্ছে। এর পাশাপাশি কবি ভানুভক্তের জন্মবার্ষিকী শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের জন্য, সেদিন কিন্তু তেরোই জুলাই, সেদিন কিন্তু রবিবার পড়ার জন্য সেদিন কিন্তু আপনাদের ছুটি মাস চলে যাচ্ছে। এর পাশাপাশি মহালয়া, মহালয়া পড়ছে একুশ সেপ্টেম্বর, সেদিন কিন্তু রবিবার পড়ছে, তার পাশাপাশি এই জন্য আপনাদের যে ছুটি পাওয়া সেই ছুটি পাওয়া কিন্তু মাস চলে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের সরকার ছুটির তালিকা। তো রবি হওয়ার কারণে যেসব ছুটিগুলি মার খেলো, বাড়তি কয়েকটা দিন রাজ্য সরকারি কর্মীদের অফিস যেতে হবে না। পুজোর সময় চতুর্থী থেকেই ছুটি পড়ে যাচ্ছে। কোজাগরী পুজো, কালী পুজো, ভাইফোঁটা বাড়তি ছুটি থাকছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার চব্বিশ সালে সে বাড়তি ছুটি দিয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন দু হাজার পঁচিশ সালে রাজ্য সরকারের তরফ থেকে কোন কোন দিন ছুটি থাকছে। তো বন্ধুরা, এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।